Hello and welcome students, GyanJyoti Coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের সকলকে আরো একবার স্বাগত। আজকে আমাদের আলোচনার বিষয় হচ্ছে পাঠ্যক্রম কি, সহপাঠ্যক্রমিক কার্যাবলী কি, তার প্রকারভেদ কি। এগুলো কিন্তু তোমাদের সিলেবাসে রয়েছে। তোমাদের যেহেতু এক্সামের জন্য আরো কিছুদিন হাতে রয়েছে, তো ততদিন কিন্তু তোমরা এই ভিডিওসগুলো একটু ফলো করতে পারো, বা এছাড়া তোমরা আমাদের সাথে যোগাযোগও কিন্তু করে নিতে পারো। সেটা শুধুমাত্র নোটস পারপাসের জন্য হতে পারে বা ক্লাসেসের জন্য হলেও কিন্তু তোমরা আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারো। GyanJyoti Coaching সেন্টারের সাথে সরাসরি যোগাযোগ করতে হলে তোমাদেরকে বোর্ডের কর্নারে দেওয়া দুটি নাম্বারের মধ্যে যে কোনো একটি নাম্বারে কিন্তু যোগাযোগ করে নিতে হবে। এই নাম্বার দুটি হলো আমাদের GyanJyoti Coaching Center official helpline number, এবং শুধুমাত্র তোমাদের কথা মাথায় রেখে কিন্তু ভীষণ স্বল্প মূল্যের বিনিময়ে আমরা এই কোর্স কিন্তু প্রোভাইড করে থাকি। তো চলো আমি আর এক্সট্রা কথা না বাড়িয়ে আলোচনা আমার শুরু করছি। সবার প্রথমে আমি আলোচনা করব যে পাঠ্যক্রম কি। পাঠ্যক্রম হচ্ছে একটা শিক্ষাগত কাঠামো বা শিক্ষাগত একটা পরিকল্পনা, যেটা কিন্তু কমপ্লিট করার জন্য মনে করো যেটা টাইম লিমিটেশন দেওয়া থাকে এবং যার মাধ্যমে কিন্তু আমরা দক্ষতা বা স্কিলস এগুলো কিন্তু অর্জন করি, এবং এগুলো হচ্ছে শিক্ষা প্রতিষ্ঠানের দেওয়াই দেওয়া মানে শিক্ষা প্রতিষ্ঠানের দ্বারাই হচ্ছে এগুলো মানে প্রোভাইড করা থাকে, ঠিক আছে। তো সেটা হচ্ছে আমাদের পাঠ্যক্রম, যেটাকে ইংরেজিতে কিন্তু কারিকুলাম বলে। আচ্ছা, এরপরে হলো হচ্ছে সহপাঠ্যক্রমিক কার্যাবলী কি, মানে পাঠ্য পাঠ্যক্রমের মধ্যে যে অ্যাক্টিভিটিস গুলো সেটা যেটা আছে সেটা, কিন্তু সেটার সাথে যখন সহ শব্দটা অ্যাড হয়ে যাচ্ছে তখন কিন্তু খুব বেসিক জিনিস সেটা কি, যে এই যে পড়াশুনো যেটা রয়েছে তার বাইরেও যে ধরনের অ্যাক্টিভিটিস গুলো রয়েছে যেটা একটা স্টুডেন্টের ওভারঅল ডেভেলপমেন্টে কিন্তু সাহায্য করে, দৈহিক, মানসিক, প্রক্ষোভিক, ঠিক আছে, এই যে সমস্ত দিকে যেই কার্যাবলীগুলো তাদেরকে হেল্প করছে সম্পূর্ণ বিকাশে, সেইটাকে কিন্তু বলা হচ্ছে সহপাঠ্যক্রমিক কার্যাবলী। এবার এই সহপাঠ্যক্রমিক কার্যাবলীরও কিন্তু কিছু প্রকারভেদ রয়েছে। দেখো, সবার প্রথমে রয়েছে শারীরিক কার্যাবলী। শারীরিক কার্যাবলীর মধ্যে কি কি থাকে? শারীরিক কার্যাবলীর মধ্যে বিভিন্ন ফিজিক্যাল অ্যাক্টিভিটিস গুলো যেগুলো স্কুলে করানো হয়, তারপরে হচ্ছে নানান ধরনের যোগ ব্যায়াম, এইগুলো যে অ্যাক্টিভিটিস গুলো স্কুলে করানো হয় এগুলো সমস্তই কিন্তু শারীরিক কার্যাবলীর মধ্যে পড়ে। স্কুলে যখন ছিলে তখন সকলেই দেখতে কিন্তু যে শরীর শিক্ষা বলে একদিন একটা ক্লাস থাকতো এবং সেটার উপর কিন্তু রীতিমতো এক্সামও নেওয়া হতো। তারপরে যে স্কুলে বিভিন্ন ধরনের যে অ্যাক্টিভিটিস, এই যে অ্যানুয়াল স্পোর্টস ডে যেটা পালন করা, তো তার জন্য একটা প্রিপারেশন থাকে, বাচ্চারা মনে করো অনেক দিন থেকে সেটার জন্য তৈরি হয়, তো সমস্ত কিছুই কিন্তু এই যে শারীরিক কার্যাবলী সেটার মধ্যে কিন্তু চলে আসে। পরবর্তী রয়েছে সাংস্কৃতিক কার্যাবলী। সাংস্কৃতিক কার্যাবলীর মধ্যে আসবে হচ্ছে নাচ, গান, নাটক, আবৃত্তি, এই যে এই জিনিসগুলো যেগুলো হচ্ছে সাংস্কৃতিক দিকটাকে, ঠিক আছে, সেই দিকে যেই মানে বাচ্চাদের মধ্যে যেই গুণাবলীগুলো রয়েছে সেদিকটাকে বিকাশ করে, তো সেটা হচ্ছে সাংস্কৃতিক কার্যাবলী।
এরপরে সামাজিক কার্যাবলী তো ভীষণ ইজি। সামাজিক কার্যাবলী হচ্ছে মনে করো বিভিন্ন রকমের বৃক্ষরোপণ দিবস উদযাপন করা হয়, রক্তদান শিবির উদযাপন করা হয়, তারপরে হচ্ছে লোকালিটি ক্লিন করার যেই মানে মানে অ্যাক্টিভিটিসগুলো রয়েছে সেগুলো কিন্তু সমস্ত সামাজিক কার্যাবলীর মধ্যে কিন্তু পড়ে। তারপরে হচ্ছে বিজ্ঞান প্রযুক্তি এবং কার্যাবলী, মানে হচ্ছে বিজ্ঞান নিয়ে বিভিন্ন ধরনের যে মেলা হয়, বা মনে করো বিজ্ঞানের কোনো একটা টপিক নিয়ে স্কুলে একদিন একটা ডিবেটের অ্যারেঞ্জ করা হলো, এই যে এই সমস্ত জিনিসগুলো যেগুলো কিন্তু আলটিমেটলি তোমার পড়াশোনার সাথেই যুক্ত, কিন্তু সেটাকে সেই রকম ভাবে প্রেজেন্ট না করে সেটাকে হচ্ছে সহপাঠক্রমিক কার্যাবলী, মানে পড়াশোনার কথা ভাবলেই তো বাচ্চাদের মনে একটা প্রথমেই চলে আসে হ্যাঁ মুখস্থ করতে হবে এরকম একটা ডিফিকাল্ট টাইপের কিছু। কিন্তু দেখো এই যে শারীরিক কার্যাবলী বলো, সাংস্কৃতিক, সামাজিক, বিজ্ঞান প্রযুক্তি কার্যাবলী, এইগুলো যখন আসে তখন কিন্তু দেখবে বাচ্চারা অটোমেটিক্যালি এই জিনিসগুলো কিন্তু পড়তে চায়, কারণ এইসব বিষয় হচ্ছে তারা একটু মজা পায়, তারা একটু ইন্টারেস্ট পায়। তো এগুলোর মাধ্যমেই কিন্তু বাচ্চাদের যে বাকি যেই মানে চাহিদাগুলো রয়েছে দৈহিক, মানসিক, শারীরিক, প্রক্ষোভিক সমস্ত দিকটাই কিন্তু এগুলোর মাধ্যমে প্রকাশিত হয়, সরি বিকশিত হয়, এবং এগুলোকে কিন্তু সহপাঠ্যক্রমিক কার্যাবলী বলে। তো চলো আজকে তোমাদের আমি পাঠ্যক্রম কি, সহপাঠ্যক্রমিক কার্যাবলী এবং তার প্রকারভেদগুলো কিন্তু কমপ্লিট করিয়ে দিলাম। নেক্সট দিন আবার দেখা হবে নতুন একটা টপিক নিয়ে। ততদিন বা ততক্ষণের জন্য GyanJyoti Coaching Center-এর সাথে এভাবেই যুক্ত থেকো। দেখা হচ্ছে নেক্সট দিনে ক্লাসে। Thank you.